তো hello guys, welcome back to my YouTube channel. আর আজকে আমার মানে কি বলবো, একটুখানি শরীরটা ঠিক হয়েছে। আমার দুদিন আগে শরীরটা খুবই খারাপ ছিল, স্যালাইন চলেছে, খুবই বাজে অবস্থা। যাই হোক, এর জন্য আমি ভিডিও বা ব্লগ কিছুই করতে পারিনি, তার জন্য সরি। আর তোমরা আমার সাথে থেকো এবং পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো।
তো ফাইনালি আমরা কেকের দোকানে চলে আসি, কারণ আজকে ফাদার্স ডে উপলক্ষে আমরা কেক কিনতে চলে এসেছিলাম। যাই হোক, তুতলিয়ে যাচ্ছিলাম। তো এখানে সবাই দেখছিলাম, একটু লজ্জাও বোধ করছিল, মানে সবাই আমার দিকে তাকাচ্ছিলো, ভিডিওটা করছিলাম এর জন্যে। আর এটা হচ্ছে রথতলা, এখানে সব রথের মেলা বসে। আর কিছুদিন পরই রথের মেলা স্টার্ট হয়ে যাবে, আর বিশাল ভিড় হবে, বিশাল। যাই হোক, আমরা মানে এই জায়গাটায় আসি রথের মেলাটা, মানে বিশাল আনন্দ হয়, মানে রথের মেলাটা আসলে আমাদের বিশাল আনন্দ হয়, বিশাল। যাই হোক আর কি, এই করতে করতে বাড়িতেও চলে আসলাম। এসে দেখছি পিকনিক স্টার্ট হয়ে গেছে, আমাদের পিকনিকটাও মানে শুরু হয়ে গেছে। এখানে মা বসেছিল, কাকিমারা বসেছিল, সবাই বসেছিল, রান্না বান্নাও হচ্ছিলো, সব কাজকর্ম হচ্ছিলো। তো অতটা স্টার্ট হয়নি, সবে শুরু হয়েছে। আর আমি বললাম না পিকনিক হচ্ছে, আমি সামিল আছি, কিন্তু আমার শরীরটা খারাপ বলে আমি পার্টিসিপেট করতে পারছিলাম না, বাড়িতে চলে আসলাম তার জন্যে। আর এসে দেখছি আমার গায়ে প্রচণ্ড জ্বর, শরীরটা খুবই খারাপ লাগছে, একটু বিশ্রাম না নিলে আর হবে না, তো একটু বিশ্রাম নেব, তারপর উঠে দেখা যাক। তারপর আমরা উঠে দেখছি 11টা বাজে। 11টার সময় দেখছি সবাই খেতে বসে গেছে। এখানে আমার মাও ছিল, এখানে কাকিমারা খেতেও দিচ্ছিল। কি আর করা যাবে, নেক্সট টাইম আবার হবে, তখন সামিল হতে পারবো।
হ্যালো গাইস, আমার শরীরটা এতটাই খারাপ, আমি এসে এতটা মানে শরীর খারাপ হচ্ছিল, তো আমি শুয়ে পড়ে, তো অর্ধেক আনন্দ হয়নি। তো পিকনিক হচ্ছিলো, তো পিকনিকে আমি ছিলামই না, আমি কিছু দেখাতেই পারিনি, কারণ হয়নি, আমার শরীরটা বড্ড খারাপ ছিল। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাথে থেকো এবং পাশে থেকো। টাটা।